দার্জিলিং গ্যাংটকের এই পুরো trip টাতে আমরা প্রচুর খাওয়া দাওয়া করেছি। প্রথম দিনে ট্রেনে উঠেই খেয়ে নিলাম মায়ের হাতে বানানো লুচি আর মটর পনিরের তরকারি। ট্রেন থেকে নামার পরেও ট্রাভেল এজেন্ট থেকেও লুচি আলুর দমই দিয়েছিল, সেটার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। মিরিক লেকে পৌঁছে দেখলাম একদম ফ্রেশ ফল কেটে কেটে দেওয়া হচ্ছে, তাই একটা মিক্সড ফ্রুটের প্লেট নিয়ে নিলাম এবং দুজনে মিলে শেয়ার করে খেয়ে নিলাম। তারপর প্রায় বিকেল তিনটে নাগাদ পৌঁছে গেলাম হোটেলে। সেখানে পৌঁছে ফ্রেশ ট্রেশ হওয়ার পর চলে গেলাম লাঞ্চ করতে। হ্যাঁ, বিকেলবেলা ওই প্রায় চারটের দিকে লাঞ্চ করেছি। লাঞ্চে ছিল গরম গরম ভাত, ধোঁয়া ওঠা ডাল, ঝুরি আলু ভাজা আর পাঁপড় ভাজা, মিক্সড ভেজ আর মাছের ঝাল। প্রত্যেকটা খাবার খুবই টেস্টি ছিল, তবে ডালটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। সন্ধেবেলায় ম্যাল রোডে ঘোরাঘুরি করতে গিয়েছিলাম, কিন্তু পেট এতই ভার ছিল যে কিছুই খেতে হয়নি। রাত্রিবেলায় আমাদের মেনুতে ছিল বাঁধাকপির তরকারি, চিকেন, আর আমি ভাত নিয়েছিলাম বলে ঝুরি আলু ভাজা দিয়েছিল, আর বাবু নিয়েছিল রুটি। চিকেনের পিসগুলো বেশ বড় বড় ছিল, কিন্তু সকাল থেকে এত জার্নি করে আমার ঠিকঠাক খাওয়ার মুড ছিল না, তাই বাবুকেই তিন পিস চিকেন খাইয়ে দিয়েছি, আমি এক পিস খেয়েছিলাম কোনো রকমে। পরদিন সকালে আবার ছিল লুচি, ডিম সেদ্ধ আর ছোলার ডাল। আর এইভাবে পরপর দুদিন ব্রেকফাস্টে লুচি খেয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছিল, মানে পুরো পেট খারাপ করে গেছিল। সেদিন লাঞ্চ আর ডিনার করেছিলাম ঠিকই, কিন্তু ভিডিও করার মতো মানসিকতা থাকেনি। পরদিন আবার চাঙ্গা হয়ে বেড়াতে গিয়েছিলাম বাতাসিয়া লুপ, আর তার সামনে খেয়ে নিয়েছিলাম মোমো। সেদিন দুবার মোমো খেয়েছি, পেশব টি গার্ডেনেও খেয়েছি, আবার এই বাতাসিয়া লুপেও খেয়েছি। পাহাড়ের মোমো সত্যিই টেস্টি। তারপরে গ্যাংটকে হোটেলে পৌঁছে ভেজ থালি খেয়ে নিলাম। আর গ্যাংটকেতেই হোটেলে রাত্রে আমাদের মেনুতে ছিল চিকেন বিরিয়ানি। না না, তোমরা কি ভাবছো যে পেট খারাপ হয়ে গেছে এত কিছু খাচ্ছে? ওই একদিনই পেটটা খারাপ খারাপ ছিল, তারপরে আর অতটা থাকেনি। পরের দিন আমরা ঘুরতে গিয়েছিলাম ছাঙ্গু লেক, নর্থ সাইডটা আর কি। আর নর্থ সাইডটা ঘুরে আসার পর আবার খেয়ে নিলাম লাঞ্চ। এদিন লাঞ্চে ছিল আলু ভাজা, ফুলকপির তরকারি, কি একটা চাটনি ছিল, আর ছিল ডিম। এবার ব্যাপার হচ্ছে আমার ডিমে অ্যালার্জি, তাই ডিমটা আমি খাইনি, বাকি সমস্ত ভেজ আইটেমগুলো খেয়েছিলাম। হোটেলে জানিয়ে গেলে ওরা অন্য কিছু বানিয়ে দিত বলেছিল, কিন্তু আমরা তো আগের থেকে জানাইনি। যেমন রাত্রে আমাদের মেনুতে ছিল মাটন, আমি মাটন খাই না বলে আমার জন্য অন্য কিছু একটা বানিয়েছিল। দাঁড়াও দাঁড়াও একটু পরে দেখাচ্ছি, আগে দেখাই মাটনটা কেমন রান্না হয়েছে। বাবু বলছিল মাটনের টেস্ট তো ভালোই আছে, তবে এখানে সেদ্ধটা একটু কম হয়েছে। আর আমাকে মাটনের পরিবর্তে দিয়েছিল পনির। পনিরের এই তরকারিটাও বেশ টেস্টি ছিল। পরদিন এনজেপি ফেরার পালা। ফেরার পথে একটা লোকাল দোকানে আমরা আবার মোমো খেয়ে নিয়েছিলাম। এখানে মোমোর সাথে কিন্তু স্যুপও দিয়েছিল।
আর মোমোটা ছিল ভীষণ জুসি, দেখলে কিরকম জুসটা বেরিয়ে গেল। তারপর এনজেপিতে পৌঁছে ওই পাশেরই একটা হোটেল থেকে মাছ ভাত খাইয়ে দিয়েছিল, আর দিয়েছিল রুটি আর তরকা। আর রাত্রিবেলা আমরা খেয়ে নিয়েছিলাম একটা করে আইসক্রিম।